Hello everyone, <clears throat> welcome to my live. Hello everyone, welcome to my channel's live. প্রত্যেকটা দিনকার মতো আজকেও আমি লাইভে চলে আসলাম। তো সবাইকে বলবো একটু চটপট করে জয়েন করে যাওয়ার জন্য। হ্যালো এভরিওয়ান, তো আজকে আমি নটা থেকে আসতে পারিনি, একটু লেট হয়ে গেল, তো সাড়ে নটা বেজেই গেল আজকে। সবাইকে বলবো একটু চটপট করে জয়েন করে যাওয়ার জন্য। সবাইকে বলবো একটু চটপট করে জয়েন করে যাবেন। কেমন আছেন আপু? আমি খুব ভালো আছি। প্রত্যেকটা দিনকার মতো আজকে আমি লাইভে চলে আসলাম, কিন্তু অন্যান্য দিন নটা থেকে শুরু করি লাইভটা, আজকে একটু লেট হয়ে গেছে, একটু লেট হয়ে গেল আর কি বলতে গেলে। তো সবাইকে বলবো একটু চটপট করে জয়েন করে যাওয়ার জন্য। সবাইকে বলবো একটু তাড়াতাড়ি জয়েন করে যাওয়ার জন্য। অনেক সুন্দর লাগছে, thank you. সবাই একটু ঝটপট করে চলে আসো, সবাই একটু চটপট করে চলে আসুন, সবাই একটু চটপট করে চলে আসুন। আজকে একটু রাত হয়ে গেল লাইভটা স্টার্ট করতে গিয়ে, তো তবুও বলবো যে আজকের লাইভটা আপনারা যারা দেখতে পাচ্ছেন একটু জয়েন করে যান তাড়াতাড়ি।
বন্ধু কেমন আছো? আমি খুব ভালো আছি। আমি ইঞ্জিনিয়ার, মুম্বাইয়ে জব করি। আচ্ছা, খুব ভালো। আপনি সব সময় চশমা পরে থাকেন কেন? আমার চোখে একটু পাওয়ার আছে যে, তার জন্য কমেন্টস কমেন্টস নেওয়ার সময় একটু চশমাটা পরতে হয়। আচ্ছা, পঁয়ত্রিশ জন ওয়াচিংয়ে আছেন, thank you সকলকে, অনেক অনেক thanks. যারা ওয়াচিংয়ে আসছেন সবাইকে অনেক অনেক thanks. যদি ভালো লেগে থাকে লাইভটা তাহলে সবাই কিন্তু একটা করে লাইক দিয়ে যে করতে পারেন, মানে যদি লাইভটা ভালো লেগে থাকে তবেই। আর তার সাথে সাথে এটাই আমার বলার যে আপনাদের একটা করে লাইক, একটা লাইক কিন্তু আমার কাছে ভীষণ ভীষণ উৎসাহ দেয়, নতুন নতুন ভিডিও নিয়ে আসার মোটিভেট করে আমাকে ভীষণভাবে। তো সাতাশ জন ওয়াচিংয়ে আছেন, thank you. আজকের লাইভটা যার কাছে আজকে নতুন পৌঁছে গেছে আমি বলবো যদি ভালো লেগে থাকে কিছুক্ষণ থাকতে পারেন লাইভে, যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে যেতে পারেন চটপট করে। আর তার সাথে যারা আমার সাবস্ক্রাইবার অলরেডি আছেন, এখন ওয়াচিংয়ে আছেন, সবাইকে অনেক অনেক thanks. Hi, my name is Pijush, thank you. তেরো জন ওয়াচিংয়ে আছেন, thank you সকলকে, thanks. সবাই একটু চটপট করে চলে আসুন। আজকে অনেকটা রাত করে আসলাম, নাহলে এতক্ষণ আমার পঁয়ত্রিশ মিনিট মতো লাইভ মানে চালু করা হয়ে যায়, কিন্তু আজকে একটু লেট হয়ে গেল, সমস্ত কিছু সেট আপ করতে গিয়ে একটু লেট হয়ে গেল। তো সবাইকে বলবো একটু চটপট করে জয়েন করে যাওয়ার জন্য। তেরো জন ওয়াচিংয়ে আছেন, যদি লাইভটা ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যেতে পারেন। দশজন ওয়াচিংয়ে আছেন, thank you. যদি লাইভটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা করে লাইক দিতে পারেন, তার কারণ হচ্ছে আপনাদের একটা লাইকই কিন্তু আমাকে ভীষণভাবে মোটিভেট করে তোলে নতুন নতুন ভিডিও নিয়ে আসার জন্য। আর একটু আর একটু ওয়াচিংটা বাড়ুক, তারপর আমি সবাইকে বলে দেবো যে আমার চ্যানেলে কি কি থাকছে, সেটা আমি অবশ্যই সকলকেই বলে দেবো আমার চ্যানেলে কি কি থাকছে। হাই, হ্যালো, ওয়াচিং আছেন তেরো জন, লাইক আছে ছটা, thank you, thank you. Uttam comedian বোন আমি চলে এসেছি, thank you. সতেরো জন ওয়াচিংয়ে আছেন, thank you.
কি এটা? দু দুর্গা চৌধুরী না, বুঝতে পারলাম না। Thank you লাইভে আসার জন্য। কুড়ি জন ওয়াচিংয়ে আছেন, thank you. আজকে তার মানে নেটটা একটু ঠিকঠাকই দিচ্ছে। আমি গতকালও লাইভে এসেছিলাম, কিন্তু এত নেটওয়ার্ক প্রবলেম হচ্ছিল যে কি বলবো, যার জন্য লাইভটা একটু তাড়াতাড়ি শেষ করে দিয়েছিলাম কালকে। কালকে অনেক মানুষ ভাবছিলাম যে লাইভে ওয়াচিংয়ে কেন আসছে না, তো নেটওয়ার্ক প্রবলেম ছিল কালকে প্রচণ্ড, যার জন্য আমি আধ ঘন্টার মধ্যে লাইভটা শেষ করে দিয়েছিলাম। আমি কিন্তু তোমার অনেক ভিডিও দেখি বোন, আর কমেন্টও করি, চেক করে নিও। আচ্ছা উত্তম কমেডিয়ান, আচ্ছা আচ্ছা ঠিক আছে। আমি প্রত্যেকের কমেন্টগুলো দেখি, রিপ্লাইও করি, হয়তো একটা দুটো পড়ে থাকে, আমি অবশ্যই আমি রাত্রিতে দেখে নেব। Thank you. I am from Brazil and you? আমি ইন্ডিয়ার ওয়েস্ট বেঙ্গল থেকে লাইভ করছি। Thank you. দিদি আমার নামটা নিও, আমি সন্দীপ। সন্দীপ সন্দীপ, আচ্ছা এই যে নিয়ে নিলাম, thank you. I am Brazil, আচ্ছা পড়ে দিয়েছি কমেন্টসটা, আমি পড়ে দিয়েছি। N S S I four eighty, পঁচিশ জন ওয়াচিংয়ে আছেন, thank you. Sukanta Das like done, thank you দাদাভাই আপনাকে। যারা প্রত্যেকটা দিন আসেন আমার ভীষণ চেনা হয়ে যায়, thank you সকলকে। গোপাল রয়, গোপাল আচ্ছা পড়ে দিয়েছি। তুমি খুব সুন্দর দেখতে সন্দীপ, তুমি খুব সুন্দর দেখতে, thank you. You are so cute দিদি, thank you. N S S I speak English please sister, okay. আমি ইন্ডিয়ার ওয়েস্ট বেঙ্গল থেকে লাইভ করছি, ইন্ডিয়ার ওয়েস্ট বেঙ্গল। হ্যালো, কবি কবি ভাব, আচ্ছা চশমা পরেছি বলে মনে হয়। কুড়ি জন ওয়াচিংয়ে আছেন, thank you. কুড়ি জন ওয়াচিংয়ে আছেন, thank you. N S S I four eighty, thank you লাইভে জয়েন করার জন্য আপনাকে অনেক অনেক thanks, many many thanks আপনাকে। কুড়ি জন ওয়াচিংয়ে আছেন, thank you সকলকে। আটজন লাইক করেছেন, সবাইকে আবারও জানাই অসংখ্য ধন্যবাদ, আবারও জানাই অসংখ্য ধন্যবাদ। আজকে লাইভটা অনেকটা দেরিতে শুরু করেছি, নটা থেকে স্টার্ট করে দিই লাইভটা, কিন্তু আজকে একটু দেরি হয়ে গেল। আমি তিন চারটে, কি ব্যাপার, আমি তিন চারটে কমেন্ট করলাম, এই যে কমেন্ট পড়িয়ে পড়ে দিয়েছি আমি, অবশ্যই সববারের কমেন্ট পড়বো। জাগৃত মণ্ডল, রাধে রাধে, রাধে রাধে। আমি ব্যারাকপুর, আপনি কোথায় থাকেন? Thank you Barrackpore থেকে লাইভটা দেখার জন্য। আমি নদিয়া ডিস্ট্রিক্টে।
সুকান্ত দাস, আমাকে সবাই বন্ধু বানাও। আচ্ছা সুকান্ত দাস, এই যে চ্যানেলের নামটা আমি বললাম, যারা আছো, যারা আছেন, নতুন ভিডিও তৈরি করেন, কন্টেন্ট তৈরি করেন, অবশ্যই কিন্তু চ্যানেলটা ভিজিট করে আসতে পারেন। আপনি কোথায় থাকেন? আমি ইন্ডিয়ার ওয়েস্ট বেঙ্গলে। গোপাল রয়, আচ্ছা গোপাল, আমি এটা নিয়ে কিন্তু দুবার পড়ে দিয়েছি। কি করেন? আমি ভিডিও বানাই। তুমি খুব সুন্দর, thank you. আমি নদিয়া ডিস্ট্রিক্ট থাকি, রামঘাট। আচ্ছা thank you. আমি তো ইসকন মায়াপুর নবদ্বীপ। আচ্ছা তাই, thank you. প্রতি মাসে যাই। আচ্ছা কোথায়? মায়াপুরে? রানাঘাট। আচ্ছা রানাঘাট থেকে দেখছেন, thank you. Hare Krishna, Radhe Radhe. Hare Krishna, Radhe Radhe. Subhadra, Subhadra মেরা নাম, যা মেরা নাম পড়তে পারলাম না তো, ওটা কি নাম বললেন আরেকবার বলুন। আর রাত্রে কি ডিনার করলে? রাত্রিতে ডিনার হয়নি এখনো দাদাভাই, এখনো ডিনার হয়নি। আমি আগরতলা থেকে। ওয়াও, thank you Agartala থেকে আমার লাইভটা দেখার জন্য। তেরো জন লাইক করেছেন, তেরো জন ওয়াচিংয়ে আছেন, সবাইকেই অনেক অনেক thanks. রানাঘাটে থাকি, রানাঘাট, রানাঘাটের বাড়ি। আচ্ছা রানাঘাট মিশন গেট। আচ্ছা thank you Ranaghat থেকে আমার লাইভটা দেখার জন্য। তোমার ফেভ কালার, তোমার ফেভারিট কালার? আমার ফেভারিট কালার, আমার ফেভারিট কালার অনেক রকম আছে, কোনটা ছেড়ে কোনটা বলি? অরিজিৎ রয়, আমার ফেভারিট কালার অনেক রকম আছে, not pink, pink কিন্তু আমার ফেভারিট কালার নয়। আমার সবারই প্রথমে আমি বলতে পারি ব্ল্যাকটা আমার ফেভারিট কালার। আর শিল্পা বলো রাধে রাধে, রাধে রাধে। হ্যাঁ আমি কৃষ্ণ ভক্ত, তাই যাই ইস্কন মায়াপুর মঠ। আচ্ছা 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 আচ্ছা, খুব ভালো। সত্যি ওখানে গেলে মনটা অনেক ভালো হয়ে যায়। আমি অনেকবার গেছি, আবারও একবার যাওয়ার ইচ্ছা আছে। আরাধ্যাও, আচ্ছা thank you. আমি ওটা মানে পড়তে গেলাম কিন্তু কমেন্টসটা উঠে গেল, পরপর কমেন্টস আসলো তো যার জন্য উঠে গেল। আচ্ছা ঠিক আছে, আমি চ্যানেলের নামটা অবশ্যই বলে দিলাম সবাইকে। সুকান্ত দাস, আমি ভালো আছি। আচ্ছা দাদাভাই খুব ভালো থাকবেন। ষোলো জন লাইকে লাইক করেছেন, thank you. সতেরো জন ওয়াচিংয়ে আছেন, thank you, সকলকে thanks. আর আজকে আমার লাইভে, আমার চ্যানেলের লাইভে যারা যারা এসেছেন, ওয়াচিং ওয়াচিংয়ে আছেন, কমেন্টস করছেন, আমার সাবস্ক্রাইবার যারা যারা আছেন, আবারও জানাই আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। তার সাথে সাথে আজকে আমার লাইভটা একদম নতুন মানুষের কাছে যদি পৌঁছে যায়, তাহলে আমি অবশ্যই বলবো যে আমার লাইভটা যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে যেতে পারেন। আর favourite food, favourite food, favourite food, favourite food আমার পোলাও।
হ্যাঁ, তুলসী মালা, একদম। জাগৃত মণ্ডল দিদিভাই, হ্যাঁ অবশ্যই তুলসী মালা মানে পরা সত্যি খুব ভালো। এতে মানে কি বলবো, শরীর মন খুব ভালো থাকে, আমি যেটুকু জানি সেটুকুই বললাম। রাত হয়ে গেছে, তাড়াতাড়ি খেয়ে নাও দিদি। হ্যাঁ রাত হয়ে গেছে, কিন্তু একটু মানে তিরিশ মিনিট লাইভটা করব, তারপরে খাবো। সুকান্ত দাস, thank you দাদা ভাই। ও দিদি একটা কথা বলবো? হ্যাঁ অবশ্যই বলতে পারো। আচ্ছা এখানে যারা কমেন্টস করছেন, আমার ভিডিও যদি কোনোদিন আপনারা না দেখে থাকেন, আমার লাইভটা যদি আজকেই ফার্স্ট জয়েন করেছেন, তাহলে আমি অবশ্যই বলবো যে চ্যানেলটা সাবস্ক্রাইব করে যেতে পারেন। আর ডেলি আমি লাইভে আসি, তো আমার লাইভে আসার সাথে সাথে আমি যেমন চ্যানেলের নামগুলো বলি কমেন্টস পড়ার সাথে সাথে, এমনকি এখান থেকেও কিন্তু আপনারা একে অপরের সাথে চ্যানেলগুলো মানে একে অপরের সাথে জয়েন করে যেতে পারেন, একে অপরের চ্যানেলগুলো ভিজিট করে আসতে পারেন আপনারা এখান থেকেই। Hello, hi. Chakdah আমার দেশের বাড়ি। জাগৃত মণ্ডল, চাকদা আমার দেশের বাড়ি, মহেশচন্দ্রপুর। আচ্ছা চাকদা, চাকদা, হুম, চাকদা আমি গেছিলাম একবার, চাকদা গেছিলাম। মিঠুন পাল, হাই, হ্যালো। না না, আজকে আমি পালিয়ে যাব না, আজকে আমি এইমাত্র আসলাম, এখন মোটামুটি তিরিশ মিনিট ওয়াচিং যতক্ষণ আছে থাকবো আমি। আমি ডেলি লাইভে, আপনি ডেলি লাইভে আসেন? হ্যাঁ আমি ডেলি লাইভে আসি, কিন্তু আজকে থাকবো, কালকে নেটটা ভালো দিচ্ছিল না, তার জন্য নেটটা প্রচণ্ড খারাপ ছিল, যার জন্য চলে যেতে হয়েছিল। সতেরো জন লাইক করেছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। চাকদাতে, আচ্ছা চাকদাতে থাকেন না কি বললেন বুঝতে পারলাম না, কমেন্টসটা উঠে গেল। প্রদীপ ক্রিয়েশন, কি করছো দিদি ভাই? এই যে লাইভে সবারই সাথে একটু গল্প করতে আসলাম। Thank you দাদা ভাই। চোদ্দো জন ওয়াচিংয়ে আছেন, আঠারো জন লাইক করেছেন, thank you সকলকে, অনেক অনেক thanks. আর এটাই বলার যে আজকে যতক্ষণ ওয়াচিং থাকবে দেখা যাক, তিরিশ মিনিট তো লাইভে থাকবোই, তারপরে ওয়াচিং যতক্ষণ থাকবে আমি, তবে আজকে তিরিশ মিনিটের বেশি থাকবো না, যেহেতু অনেকটা রাত হয়ে গেছে। তো সবাই আজকে যারা আমার চ্যানেলে লাইভটা জয়েন করছেন, আর তার সাথে সাথে যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা নতুন ভিজিট করেছেন, তাদেরকে আমি অবশ্যই বলবো যে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর কি কি আমার চ্যানেলে থাকছে সেটা আমি অবশ্যই বলে দেবো। ওয়াচিংটা একটু বাড়ুক, তারপরে আমি অবশ্যই বলে দিতে পারবো, ঠিক আছে? আঠারো জন আঠারো জন লাইক করেছেন, thank you সকলকে, অনেক অনেক thanks, সকলকে অনেক অনেক thanks.
নজন ওয়াচিংয়ে আছেন, thank you সকলকে, অনেক অনেক thanks. আর তার সাথে সাথে আঠারো জন লাইক করেছেন, অসংখ্য ধন্যবাদ সকলকে, অসংখ্য ধন্যবাদ। আর আজকে যেহেতু একদমই অনেকটা রাতের দিকে লাইভে আসলাম, আর আগামীকাল অবশ্যই নটা থেকে লাইভ স্টার্ট করব। যারা যারা ডেলি আমার লাইভে আসেন, লাইভে আসতে পছন্দ করেন, তারা অবশ্যই চলে আসবেন। আজকে ফার্স্ট একদমই যখন আমি লাইভে আসলাম তখন তিন চার মিনিট মতো হয়েছে, তো ওই তিন চার মিনিটে পঁয়ত্রিশ জন ওয়াচিং ছিলেন। তারপর দেখা যাক ওয়াচিংটা কতটা হয়। আচ্ছা, জাগৃত মণ্ডল, thank you দিদিভাই, thank you, thank you live join করার জন্য, thank you. উনিশ জন লাইক করে, thank you. আচ্ছা, ওয়াচিংটা একটু বাড়ুক, তারপরে চ্যানেলে কি কি থাকছে, আমার চ্যানেলে আপনারা কি কি পেয়ে যাবেন, যারা সাবস্ক্রাইব করবেন তাদেরকে আমি অবশ্যই বলে দেবো। তুমি কিসে জব করো? আমি তো জব করি না দিদিভাই। আচ্ছা, উনিশ জন লাইক করেছেন। ঝটপট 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 যে কজন আসছেন এখনও লাইক করেননি, যদি ইচ্ছা হয় ভালো লেগে থাকে লাইভটা তাহলে অবশ্য wow, thank you thank you thank you বলার সাথে সাথে কুড়িটা লাইক হয়ে গেল। Thank you thank you thank you, love you here, thank you thank you. চোদ্দো জন ওয়াচিংয়ে আছেন, thank you, hi hello. চটপট চটপট করে যারা আসছেন, চটপট চটপট করে যদি চান, মানে যদি ভালো লেগে থাকে লাইভটা তাহলে লাইক করে যেতে পারেন। আচ্ছা, জাগৃত মণ্ডল, জাগৃতি বলেছি আমি, ও আচ্ছা আচ্ছা, I am Jagrit not Jagriti, আচ্ছা আচ্ছা আমি বুঝতে পারিনি, ঠিক আছে। কি স্টিকার এগুলো, ভূতের মতো মুখ। আজকের ভিডিওগুলো খুব সুন্দর হয়েছে সুকান্ত দাস। আজকের কোন ভিডিও? আজকে, হ্যাঁ আজকে এই তো কিছুক্ষণ আগেই একটা ভিডিও দিয়েছি, কিছুক্ষণ আগে একটা শর্টস দিলাম, যারা এখনো দেখেননি দেখে নিতে পারেন আমার চ্যানেলে গিয়ে, এখান থেকে চ্যানেলে গিয়ে দেখে নিতে পারেন।
রাজ গায়ন, হাই দিদি কেমন আছো? খুব ভালো আছি। পনেরো জন ওয়াচিংয়ে আছেন, চটপট করে লাইভটা কি ভালো লাগছে না কারোর? লাইক কেন নেই? চটপট করে একটু লাইক করুন। সুকান্ত দাস, তুমি সরি শর্টস ভিডিও দেখেছি, কমেন্ট করলাম। আচ্ছা ঠিক আছে, thank you, আমি দেখে নেব। রানাঘাট থাকো তুমি? মেবি গেস করলাম। রানাঘাট থাকি না, রানাঘাট আমার বাড়ি থেকে মোটামুটি, আমি কোনোদিন যাইনি রানাঘাট, কিন্তু আমি যতদূর জানি দু ঘন্টারও বেশি লাগে, আড়াই ঘন্টা মতো লাগবে আমার বাড়ি থেকে রানাঘাট পৌঁছাতে। তাও ট্রেন জার্নি বললাম, বাসে হয়তো আরও অনেকটা টাইম লাগবে। কেমন আছো তুমি? আমি খুব ভালো আছি। রানাঘাট না হলে কৃষ্ণনগর, কোনোটাই নয়। কাটোয়াতে বাড়ি। কত জায়গায় বাড়ি আমার। বলবো বলবো, সবাইকে বলবো, আমার সাবস্ক্রাইবার যারা আছেন আমি সবাইকে বলবো। আচ্ছা বাংলাদেশ থেকে, বাংলাদেশ থেকে আমার লাইভটা দেখার জন্য thank you. তোমার বাড়ি কোথায় শিল্পা? আমার বাড়ি নদিয়া ডিস্ট্রিক্টে। হাই হ্যালো, আমি সৌদি আরবের প্রবাসী, ভালোবাসা, তোমার ভিডিও ভালো লাগে, ধন্যবাদ বন্ধু। ধন্যবাদ দাদা ভাই আপনাকে। Prosenjit Chatterjee like done and subscribe করে দিয়েছি, thank you. Ayan thank you. তোমার মুখটা খুব সুইট, thank you. না না বলো বাড়ি চলে যাবে চা খেতে। ও আচ্ছা আচ্ছা, প্রথমে বুঝতে পারছিলাম না, কিছু কিছু লেখা না আমি বুঝতে পারি না, দিয়ে যখন পরপর অনেক কটা কমেন্টস হয়ে যায় তো তখন উঠে যায়, তখন আমি আর পড়তে পারি না, কিছু কিছু লেখা বুঝতে পারি না আমি। আমার বাড়ি হুগলি ডিস্ট্রিক্ট শ্রীরামপুর। আচ্ছা আচ্ছা, শ্রীরামপুর, thank you.
আসুক, সবাই আসুক, আমার সাবস্ক্রাইবার যারা যারা আছেন, আমার ভিউজার যারা যারা আছেন, সবাই চলে আসুক আমার বাড়িতে চা খেতে। আহ শ্রীরামপুরে ভালো রথযাত্রার মেলা হয়, যেতে হয় তো। তুমি কি খেতে ভালোবাসো বলো? আমি তো পোলাও খেতে ভালোবাসি। আমি বিরিয়ানি। ওয়াও, জাগৃত মণ্ডল বলছেন আমি বিরিয়ানি। আমি বিরিয়ানিটা বাসতাম ভালো, কিন্তু এখন তার মানে বিরিয়ানির থেকেও বেশি ভালোবাসি হচ্ছে পোলাও। পোলাও পেলে আমার আর কিছু চাই না। আর বিরিয়ানি তো বেশি খাওয়া যায় না, না বিরিয়ানি ভালো লাগে, ভালো লাগে না তা না, বিরিয়ানি আর চিকেন চাপ দারুণ লাগে, কিন্তু বিরিয়ানিটা না বেশি খাওয়া যায় না, পোলাওটা অনেকটা করে খাওয়া যায়। হ্যাঁ মহেশ, তোমার ফেসবুক আইডিটা বলো শিল্পা। আমার ফেসবুক আইডিও শিল্পা দাস। তো এই চ্যানেলেই ডেসক্রিপশন ডেসক্রিপশন লিঙ্ক ওখানেই দেওয়া আছে, ইনস্টাগ্রাম এমনকি ফেসবুকেরও দেওয়া আছে। এই চ্যানেল থেকে আপনি পেয়ে যাবেন। হয়তো শিল্পা দাস বললে অনেক সময় কি সার্চ করেও পাওয়া যায় না, এক একটা থাকে মানে আইডি থাকে, তো সেগুলোকে পাওয়া যায় না, তো যার জন্য আমার লিঙ্ক দেওয়া আছে। অনেকে এসে চান, যার জন্যই আমি লিঙ্কটা দিয়ে রেখেছি ডেসক্রিপশন, তো ওখান থেকে আপনি চলে আসতে পারেন। হাই হ্যালো, জাগৃত মণ্ডল হয়, বুঝতে পারলাম না কি আট দশ মিনিটের ভিডিও কি করে বানানো হয়? আট দশ মিনিটের ভিডিও, আচ্ছা বলে দিচ্ছি। আমি বিরিয়ানি, বাসন্তী, বাসন্তী দিদিভাই বলছে বিরিয়ানি খেতে খুব ভালোবাসে। আপনার পড়াশোনা কতটা? কেন বলবো? চাকরি দেবেন আমাকে? বলবো বলবো, সবাইকে বলবো। আচ্ছা, অয়ন চন্দ্র নামা, বুঝতে পারলাম না। আচ্ছা আট দশ মিনিটের ভিডিও আমি ওটা বলে দিচ্ছি। হ্যাঁ, প্রসেনজিৎ চ্যাটার্জি ওয়ান মান্থ ধরে মেলা হয়, এসো কিন্তু। এক মাস ধরে রথযাত্রার মেলা হয় শ্রীরামপুর বললেন, তাই তো? ঠিক আছে, অবশ্যই যাব। আপনাদের বাড়ি কোথায়? আমার বাড়ি নদিয়া ডিস্ট্রিক্টে।
আচ্ছা, আট দশ মিনিটের ভিডিও কি করে বানাবো, তো এটাই এখন কমেন্টস এসছে। সুকান্ত দাস দাদাভাই আমাকে জিজ্ঞাসা করেছেন, আমি বলে দিচ্ছি। আপনি যদি কোনো যেরকম কন্টেন্ট আপনি তৈরি করেন, তো যদি ট্রাভেলিং কন্টেন্ট যদি হয়ে থাকে, কোথাও ঘুরতে যাচ্ছেন, তো সেগুলো একটা একটা করে ক্লিপস নিয়ে নেবেন। একইবারে মানে একই রকম ক্লিপস নেবেন না, আলাদা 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 করে। কোথাও হয়তো গেছেন, বাসে করে যাচ্ছেন, ট্রেনে করে যাচ্ছেন, ওইটাকে অল্প অল্প করে ক্লিপস নিয়ে নেবেন। কোথাও খাচ্ছেন, সেটা ক্লিপস নিয়ে নিলেন। এবার সমস্তটা আপনার গ্যালারিতে থেকে গেল। এবার আপনি বাড়ি এসে ওটাকে ইনশট থেকে, আমি ইনশট থেকেই করি, ইনশট থেকে এডিট করে নেবেন। এডিট করার পর একদম ভয়েস দেওয়ার সময় কিন্তু একদম নিরিবিলি, ঠিক আছে, একদম নিরিবিলি জায়গায়, মানে ঘরের মধ্যে ফ্যান চালালে হবে না, এসি চালালে হবে না, কিচ্ছু চালানো হবে না, মানে প্রচণ্ড ঘেমে টেমে যাবেন একবারে। তো ভয়েস দেওয়ার সময় এইরকমই কষ্ট করতে হয় প্রত্যেকটা মানুষকেই। আর তো এরমভাবে এখন পরপর সাজিয়ে আপনার ঘটনাগুলো বলার চেষ্টা করবেন, মানে বলবেন। এবার কি যদি ওই যে ট্রেনে যাচ্ছেন সেই যে একটা ব্যাকগ্রাউন্ড যে আওয়াজটা, সাউন্ডটা, সেটা যদি রাখতে চান সেটাও রেখে দেবেন। ওটা এডিটে গিয়ে করতে হবে, এডিটিংয়ের কাজ আছে ওটা ইনশটে গিয়ে।